বাঁচাও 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 বাঁচাও।
আরে মানুষ তো বিপদে পড়ছে। আরে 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 এত টাকা আমি না বাঁচাই, অন্য হয়তো বা কেউ বাঁচাই নেব। আমি তো বাঁচাইলে এক টাকাও পাবো না। ঠিক।
হায় রে মানুষ রে, মানুষ মানুষকে আর ভালোবাসে না, মানুষ খালি টেকার উপরই লোভ, টেকাই মানুষ চিনে। বাঁচাও বাঁচাও।
এ ভাই, কি হয়েছে আপনার?
ভাই বাঁচাও বাঁচাও ভাই, বাঁচাও ভাই, বাঁচাও বাঁচাও ভাই, আমি পঙ্গু মানুষ ভাই, বাঁচাও।
এই ভাই, হ্যাঁ এ টাকা, এত টাকা? হ্যাঁ তুই মরগা, তোকে বাঁচাইলে আমি এত টাকা পাবো না। হ্যাঁ মরগা তুই।
হায় রে মানুষ রে, মানুষ মানুষকে আর ভালোবাসে না, শুধু টাকাকেই চিনে খালি। ইস, আচ্ছা বাঁচাও বাঁচাও।
আরে আজকে তো চাকরির ইন্টারভিউ, চাকরিটা আল্লাহর উপরে ভরসা করে হইলেই হয়। যাই হোক যাই। আরে ওইখানে দেখা যাইতেছে একটা লোক অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি যাই, বাঁচাতেই হবে।
বাঁচাও বাঁচাও।
আরে কাকা,
বাঁচাও
আরে
বাঁচাও।
ওখানে দেখতেছি অনেক টাকা পাইছি।
বাঁচাও
ওরে আমার তো অভাবের সংসার অনেক, এতগুলা টাকা পাইলে আমি তো বড়লোকই হয়ে যাব।
বাঁচাও।
হাই ভাইয়া, কোথা থেকে আসছেন আপনি?
হ্যালো, আমি ঢাকা থেকে আসছি, আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজশাহী থেকে আসছি।
চাকরিটা মনে হয় আমাদেরই হবে, আমাদের তো পড়াশোনা অনেক ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের হবে।
ভাইয়া একটু সাইড দেন তো।
থেকে যে আসছে, পারফিউম ইউজ করে না, গন্ধ।
আপনি ঠিকই বলছেন ভাইয়া, কি শরীরে দুর্গন্ধ।
কোত্থেকে আসছেন আপনি?
ভাইয়া আমি জোনাল কলেজ থেকে আসছি।
Zonal college.
আপনাদের ইন্টারভিউ শুরু হবে, বস আপনাদের তার রুমে ডাকছে।
Good morning sir.
Good morning sir.
Yes yes yes. আপনারা আমার এখানে আসছেন একটা পরীক্ষা দিতে, আমার কোম্পানিতে চাকরি করার জন্য। আপনাদের বেশি না, একটা প্রশ্ন করব। সে প্রশ্নটা হচ্ছে, এক জায়গায় দেখবেন যে একটা মানুষ বিপদে পড়ে আছে, অ্যাক্সিডেন্ট হয়ে আছে, পাশে কিছু টাকা পয়সা আছে, তাহলে আপনারা ওই মানুষকে বাঁচাবেন না ওই টাকা পয়সা নিয়ে ভেগে যাবেন? কোনটা করবেন বলেন তো দেখি।
স্যার অবশ্যই মানুষটাকে বাঁচাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বলেন তো দেখি।
স্যার আমিও ওনার মতো একমত, অবশ্যই আমি মানুষটাকে বাঁচাবো।
আচ্ছা আপনি বলেন তো দেখি।
স্যার আমিও একমত।
আচ্ছা সবই তো ঠিক আছে, আপনাদের কথার সাথে কাজের কোনো মিল পাই নেই।
কেন স্যার?
কালকে সকালে দেখেন তো, কাল সকাল 8টার সময় একটা মানুষ বিপদে পড়ে আসছিল, দেখেন তো পাশে টাকাও ছিল, এই টাকা পয়সাগুলো নিয়ে আপনারা চলে গেছেন, কিন্তু ইনি কি করেছেন?
আরে কাকা আস্তে আস্তে একটু সাবধানে ওঠেন। আপনি কি ঠিক আছেন?
হ্যাঁ মা, ইস,
ও আচ্ছা
লাগিয়েছে একটু।
কাকা, এই যে এই টাকাগুলো মনে হয় আপনারই, এগুলো রাখেন আর চলেন আপনারা হসপিটালে নিয়ে যাই।
আচ্ছা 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 মা, তুমি কোথায় যাচ্ছ?
আমি তো কাকা ওই চাকরির ইন্টারভিউ দিতে যাইতেছি।
ওই ব্যক্তিটাকে বাঁচিয়েছেন এবং টাকা পয়সা তিনি নেন নাই, আর আপনারা কি করছেন? ওই টাকা পয়সা নিয়ে পালিয়ে চলে গেছেন। আপনারা তো অসৎ, সৎ না। আপনারা যে টাকাটা নিয়ে পালিয়েছিলেন ওই টাকাটা আমার টেবিলে রাখেন, আর আপনারা আমার কোম্পানি থেকে বের হয়ে যান। আপনাদের মতন অসৎ লোকের আমার প্রয়োজন নেই,
স্যার এবারকার মতো ক্ষমা করা যায় না?
কোনো ক্ষমা নাই আপনাদের জন্য। আপনারা খুব লোভী। রাখেন আপনি টাকা রাখেন,
Sorry sir.
এখনই বেরিয়ে যান, আপনাদের কোনো প্রয়োজন নেই, যান। আপনি এদিকে আসেন। আপনি কালকে থেকে আমার কোম্পানিতে জয়েন করবেন।